হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? তো আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে এতদিন তো কোনো লং ভিডিও আসেনি, তো তোমরা শর্টস ভিডিও অনেক কিছু দেখেছো। তো চলো আজকের ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর শীতকাল পড়েছে মানে পিকনিক আর পিকনিক। তো আজকের ভিডিওটা পিকনিকই নিয়ে। তো আমি তো এই দু তিন দিন হলো বাবার বাড়িতে এসেছি। তো আজকে হঠাৎই প্ল্যান করলাম যে সবাই মিলে বোনেরা আছি যে আমরা আজকে ছাদে পিকনিক করব। সেই জন্য দেখো আমরা বেডশিট দিয়ে এই যে টাঙিয়ে নিয়েছি, চারিদিকে দড়ি দিয়ে বেডশিট দিয়ে, আর নিচে এই যে পেপার দিয়ে দিয়েছি, আর ওইদিকে বক্স রাখা আছে, ওটা এখন ফিট করব। দেখো মাথার উপরে সব বেডশিট ঝুলিয়ে দিয়েছি। তো আমরা মেয়েরা যতটা পেরেছি করেছি। তো যাই হোক, এইভাবে পিকনিক করতে না দারুণ মজা লাগে। তো শীতকালে তো এখানে ওখানে অনেক জায়গায় পিকনিক করতে যাব, আর বাড়িতে যে ছাদের উপরে পিকনিকটা সত্যি দারুণ লাগে। তো চলো এখন এই বক্সগুলোকে ফিট করে নেই। তো তোমরা ব্লগটা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে এখন বক্স ফিট করছে দিদির মেয়ে। তো আমরা মেয়েরা যতটুকু পেরেছি দেখো খাটিয়েছি বেডশিট দিয়ে। এরকম পিকনিক করতে সত্যি ভালো লাগে। আর আমার আর দু বোন নিচে ঘুমোচ্ছে। আমরা কি করেছি, তাড়াতাড়ি করে বক্সটা ফিট করে জোরে সাউন্ড দিয়ে চালিয়ে দেব, তো ওরা দেখবে চটপট করে উঠেই পড়বে। এখন ছাদে এলাম, আর এই যে বাজার থেকে নিয়ে এসছে কেক। এখন টিফিন চলছে বাচ্চাদের, সবাই মিলে বসে গেছে কেক খাওয়ার জন্য।
কি কই
তো সন্ধে হয়ে গেছে, বাচ্চাগুলো তো ভীষণ খিদে পেয়ে গেছে। ওপরে তো রেডি করে নিচে এসছি, আর এইদিকে দেখো বাচ্চাদের কাজ।
আবার লঙ্কা বাবু,
এখন একটা ঘোড়া নিয়ে এরা মারামারি শুরু করে দিয়েছে। দেখো কাণ্ড এদের।
এখানে সবাই ব্লগার, এখানে সবাই ব্লগার।
সবাই ব্লগার। এই যে একটা ব্লগার, নিউ ব্লগার, রিসেন্ট শুরু করেছে।
আমি বছরে একটা করে ভিডিও দিই।
আর কালকে আবারও বড়ি দেওয়া হবে, তার জন্য এইদিকে মাসি বিড়ি বাচ্ছে,
আচ্ছা স্টাইল করা কথা
আর এইদিকে বোন চা বসিয়ে দিয়েছে। চা হচ্ছে, কি চা বানাচ্ছিস?
দুধ চাও করো নাকি খাবে নি লিকার চা,
এই লিকার চা। কফি বানাবি না?
চায় গরম চায় গরম চায় গরম চায় সুরা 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 পরে হবে।
তো কফি কফি বানালে ভালো হতো। তো তো প্রথমে এক এক রাউন্ড লিকার চা খেয়ে নেব, তারপরে কফি খাবো। তো এখন বেজে গেছে ছটা, সন্ধেবেলা চা নিয়ে আমরা বসে পড়েছি। আর চা না খেলে কারুর এনার্জি মানে হবে না কাজের। আর এই দিকে চলে এসছে পেঁয়াজ, আলু, টমেটো, আদা, রসুন সব কিছু এখন কাটবো। তো চাটা খেয়ে নেই, তারপরে এগুলো কাটাকুটি করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো লোকে দিদিরা কান্দা আমি কাঁদলেও দেখেছি।
তো এই যে দেখো এখন মাংস কষানো চলছে। তো মাংস কষানো হয়ে গেলে কষা মাংস, তার সঙ্গে মুড়ি আর সঙ্গে থাকবে রুমালি রুটি। তো আজকে খাওয়া দাওয়াটা পুরো জমে যাবে। তো চলো এখন মাংসটা কষানো হয়ে যাক, তারপরে মুড়ি নিয়ে বসে পড়বো। তো এইদিকে আমার মাংস কষানো অলরেডি হয়ে গেছে। তো এখন সবাই মিলে বসে পড়েছি এই যে মুড়ি নিয়ে। আর এই যে দেখো এক কড়া মাংস, কিছু মাংস এখন তুলে আমরা পাতায় পাতায় নিয়ে নিয়েছি, আর কিছু মুড়ি নিয়েও বসে পড়েছি। আর ওইদিকে বাচ্চারাও বসেছে, ওদের জন্য আলাদা মাংস হয়েছে যেটা লঙ্কা কম দেওয়া হয়েছে। তো সবাই মিলে এখন কষা মাংস আর মুড়ি খাবো, আর রাত্রের জন্য থাকবে রুমালি রুটি, তার সঙ্গে মাংস। তো চলো এখন খাওয়া দাওয়ার পর আমাদের একটু নাচানাচি হয়ে যাক।
আমার কি হাসি পাইছে।
সত্যি সত্যি দেখো রুমালি রুটি চলে এসছে, রুমালি রুটি। সবার সর্দি কাশি হয়েছে, এই রুটি যদি বেশি হয়ে যায় সবাই নাক মুছে টুক করে ফেলে দেবে পেছনে।
এই যে এই যে ভীষণ কাঁদুনে ছেলে একটা, চোখে একটা দিয়ে দে আগে। একজন এখানে মানে হাত ড্যামেজ হয়ে গেছে, একজনের হাত ড্যামেজ হয়ে গেছে ফিস্ট করতে।
তো চলো এখন যাই।
কামড়াচ্ছিস কেন দিদিকে?
তো রাতে খাওয়ার জন্য আমরা রুমালি রুটি অর্ডার দিয়েছিলাম, তো ওটা আসতেই ওটা নিয়েই আমরা একটু হাসি ঠাট্টা করছিলাম। তো যাই হোক অনেক রাত হয়ে গেছে, সবাই মিলে চলে এসেছি এখন ছাদে। তো রাত যত হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, সেই জন্য সবাই মিলে এখন তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তো মেনুতে তো ছিল রুমালি রুটি আর কষা মাংস, সবাই মিলে পাতায় পাতায় নিয়ে নিয়েছি। চটপট করে এখন খাওয়া দাওয়াটা সারবো, খাওয়া দাওয়াটা সারলেই গুছিয়ে নিচে যাব। মিনি পিকনিক কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, দারুণ মজা করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো শীত তো পড়েছে, আজকে ফার্স্ট পিকনিক শুরু করলাম, আরও অনেক পিকনিক হবে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, গুড নাইট।